আল্লাহর নিরানব্বইটি নাম মুখস্থ করার ফজিলত কি? সঠিক উত্তর হলো মুখস্থ করে যদি কেউ আমল করে তার বিনিময় জান্নাত। ঈমানের সর্বনিম্ন শাখা কি? সঠিক উত্তর হলো রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলা। সব কিছু সৃষ্টি করেছেন কে? সঠিক উত্তর হলো সব কিছু সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা। মানুষের মৃত্যু হলে কবরে তাকে কি কি প্রশ্ন করা হবে? সঠিক উত্তর হলো তিনটি প্রশ্ন করা হবে। এক নাম্বার, তোমার রব কে? দুই নাম্বার, তোমার নবী কে? তিন নাম্বার, তোমার দ্বীন কি? পবিত্র কোরআনুল কারিমে কতগুলো সূরা আছে? সঠিক উত্তর হলো একশো চোদ্দটি। পবিত্র কোরআনের প্রথম সূরার নাম কি? সঠিক উত্তর হলো সূরা ফাতিহা। পবিত্র কোরআনের সবচেয়ে বড় সূরার নাম কি? সঠিক উত্তর হলো সূরা বাকারা। পবিত্র কোরআনের সবচেয়ে ছোট সূরার নাম কি? সঠিক উত্তর হলো সূরা কাউসার। পবিত্র কোরআনের মধ্যে সবচেয়ে ফজিলতপূর্ণ আয়াত কোনটি? সঠিক উত্তর হলো আয়াতুল কুরসি। ফরজ নামাজ শেষে কোন সূরাটি পাঠ করলে মৃত্যু ছাড়া জান্নাতে যেতে কোনো বাধা থাকবে না?
সঠিক উত্তর হলো আয়াতুল কুরসী।